একজন জাহান্নামের এক ব্যক্তি আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। জাহান্নামের ভিতরে ইয়া হান্নান, ইয়া মান্নান বলে ডাক দেয়। আমার আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল দেখ রে, জাহান্নামের ভিতরে আমার নাম কে জপে, কে ডাকে? জাহান্নামের ভিতরে কোনো মানুষের কোনো নিশানায় পুড়ে কয়লা কয়লা হয়ে গেছে। ফেরেশতা জিব্রাইল বলে, ইয়া রাব্বুল আলামিন, আমি জাহান্নামের ভিতরে কোনো লোক পাইলাম না, কিন্তু আওয়াজ আসে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ বলে, জিব্রাইল, তুই বের হয়ে আয়, আমি আমার বান্দাকে খুঁজে নিয়ে আসি। আমার আল্লাহ তাআলা আমার আল্লাহর বান্দাকে খুঁজে নিয়ে আসবেন। আল্লাহ বান্দাকে ডাকবে, বান্দা, কেন আমাকে ডাকো? ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, জানি তুমি রহমান রহিম, তোমার 99টা সিফাতি নাম রয়েছে, এক একটা নামের গুণ এক এক রকম রয়েছে। আল্লাহ, দুনিয়ায় জানি জাহান্নাম পরকালে তোমার ডাকার জায়গা না, কিন্তু দেখি তোমার দয়া কেমন আছে, তাই তোমার নাম ধরে ডাকি, তোমার দয়া কেমন আছে তোমার বান্দার প্রতি। আমার আল্লাহ বলবেন, বান্দারে, তুই যখন আমাকে জাহান্নামের ভিতরে ডাক দিলা, ও বান্দা, আমি তো দয়ার মালিক, বল কি, বল কি বলতে চাও, বল। ওই বান্দা বলবে, আল্লাহ, আমাকে এতদিন তো জাহান্নামের ভিতরে রেখেছো, আমার কোনো চিহ্ন নাই, জাহান্নামের ভিতরে পুড়ে পুড়ে কয়লা কয়লা হয়ে গিয়েছি, কালো বর্ণ হয়ে গিয়েছি। আল্লাহ, তুমি রহমান রহিম, আমি আশাবাদী এইটুকু, আমার জাহান্নামের ভিতরে রেখে দিয়েছো অনন্ত অনন্ত কাল, আমাকে জাহান্নামের এখানে না রেখে জাহান্নামের দরজার কিনারায় রাখা যায় কিনা? তুমি তো রহমান রহিম। আমার আল্লাহ বলবেন, ঠিক আছে বান্দা, তোর জাহান্নামের দরজার কিনারায় রাখলাম, আর কিছু বলবি না তো? বলে, না আল্লাহ, আর কিছু চাবো না, আমাকে জাহান্নাম থেকে বের করে দাও, আমি চাই না, আমি চাই আমাকে জাহান্নামের দরজার কিনারায় রাখো। আমার আল্লাহ বলবেন, ঠিক আছে বান্দা, তোর জাহান্নামের দরজার কিনারায় রাখলাম, খবরদার আর বলিস না। বলে, না আল্লাহ, বলবো না। এবার কিছুক্ষণ পরে আবার ডাকে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ আবার ডাক দিবে, "কি রে বান্দা, আবার ডাকো কেন? তুই যা বললি আর ডাকবো না।" আল্লাহ তাআলা, ওই বান্দা বলবে, "আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, আমার জাহান্নামের দরজার এই কিনারায় রাখে ওই কিনারে রাখা যায় কিনা, জাহান্নামের বাইরের দরজায় কিনারে রাখা যায় কিনা?" আল্লাহ তাআলা বলবেন, "ঠিক আছে, তোর দোয়া কবুল করলাম, তোর কথা মেনে নিলাম, আর কোনো ওয়াদা করবি না তো?" বলে, "না আল্লাহ, আর কিছু চাবো না। জাহান্নামের এই সাইড থেকে নিয়ে ওই সাইডে রাখেন, জাহান্নাম থেকে বাইর করে দরজার কিনারে রাখেন।" আমার আল্লাহ রহমান রহিম ওই বান্দার কথা শুনে আমার আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে জাহান্নামের দরজার বাইরের কিনারায় রাখবেন। কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরে আবার ওই বান্দা আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ আবার লাব্বাইক বললে হাজির হবে, বান্দা আমি লাব্বাইক হাজির আছি। ও বান্দা, এবার কেন ডাকো? তুই না একটু আগে বললি আর ডাকবো না, আর বলবো না, ওয়াদা খিলাফ করবো না। আল্লাহকে বলবে, আল্লাহ, আমি ডাকতেছি, জানি আপনি রহমান রহিম, আপনি দয়ালু, আপনার মতো দয়ালু কেউ নাই। আল্লাহ, জাহান্নামের দরজায় কিনারা রেখে জান্নাতের দরজায় কিনারা রাখা যায় কিনা? আমার আল্লাহ বলবেন বান্দাকে ডেকে ডেকে, ও বান্দা, তোর দোয়াকে কবুল করে নিলাম, তোকে রাখলাম জান্নাতের দরজার কিনারায়। জান্নাতের দরজার কিনারায় রাখার পরে আল্লাহ বান্দাকে বলবে, আর তুই ওয়াদা, আর তো কিছু চাইবি না? বলে, না আল্লাহ, আমার আশা না জান্নাতের ভিতরে যাব, আমি এই জান্নাতের দরজার কিনারায় একটু বসবো, এইটাই আশা, আর কিছু আপনার বলবো না। কিন্তু জান্নাতের যখন দরজার কিনারা রাখে, জান্নাতের ভিতরে একটু উকি মেরে দেখে, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ওই সময় একটা বাতাস বের করে দিবেন, বাতাস প্রবাহিত করে দিবেন। বাতাসে জান্নাতের দরজা খুলে যাবে, হঠাৎ হঠাৎ খুলে যাবে। হঠাৎ করে ওই ব্যক্তির নজরটা জান্নাতের ভিতরে পড়বে। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে পড়ার পরে এবার আল্লাহকে বলবে, আবার ডাক দিবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ বলবে, লাব্বাইক ইয়া আবদি, এ আমার বান্দা, আমি হাজির আছি, আবার কেন ডাকো? এবার কেন ডাকলা? বান্দা বলবে, আল্লাহ, আমার জান্নাতে যাওয়ার কোনো আশা না, তবে আমি একটু জান্নাতের ভিতরে একটু ঘুরে দেখব। আমি জান্নাতের ভিতরে ঢুকে মাত্র বের হয়ে আসবো, জান্নাতের ভিতরে আপনি থাকবো না, আমি থাকবো না।
আল্লাহ, এই দোয়াটা কবুল করা যায় কিনা? আমার আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে বান্দা, তোর এই দোয়াটাও কবুল করে নিলাম, তবে জান্নাতের ভিতরে থাকা যাবে না কিন্তু। বলে, না আল্লাহ, জান্নাতের ভিতরে থাকবো না, শুধুমাত্র ভিতরে যেয়ে চলে আসবো। ওই ব্যক্তিকে যখন জান্নাতের ভিতরে দেওয়া হবে, এইবার জান্নাতের ভিতরে ঢুকে দৌড় দিবে, এমন দৌড়, দৌড়ের কোনো শেষ নাই। আমার আল্লাহ ধমক দিয়ে বলবে, বান্দারে থাম, কি ব্যাপার, তুই বারবার বললি, ওয়াদা খিলাফ করলি, জান্নাতের ভিতরে ঢুকে মাত্র বের হয়ে আসবে, কারণটা কি, দৌড়া কেন? বলে, আল্লাহ ঠিক আছে, আমি জান্নাত থেকে বের হব, আমি দৌড়াইতেছি এই জন্য, আমাকে যখন জান্নাত থেকে বের করে দিবা, আমি দৌড়ায় অনেক দূর চলে যাব, আসতে আমার দেরি হবে। আল্লাহ, এই জন্য আমি জান্নাতের ভিতরে দৌড় দিতেছি। এবার আল্লাহ তাআলা কি বলবে? আল্লাহ, আমার আল্লাহকে ডাক দিবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ বলবে, লাব্বাইক ইয়া আবদি, হে আমার বান্দা, আমি হাজির আছি, বোলাও কেন, ডাকো কেন রে বান্দা? বলে, আল্লাহ, আমি জানি আমি ওয়াদা খিলাফ করি না, তুমি ওয়াদা খিলাফ করবা কিনা এটা তাই দেখতে চাই। বলে, আমি আবার কি ওয়াদা খিলাফ করব? আমি তো তোর বারবার ওয়াদা খিলাফ করি নাই, বারবার এখানে যাব ওখানে যাব বলি নাই, তুই তো বলেছিস বারবার ওয়াদা খিলাফ করেছিস, আমি আবার কি করে ওয়াদা খিলাফ করলাম? আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়ায় কোনোদিন নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, কোনো ওয়াজ মাহফিলে বসি নাই, কিন্তু ওয়াজ মাহফিলের পাশ দিয়ে একদিন গিয়েছিলাম, আলেমরা ওয়াজ করতেছিল, শুনেছি, কানে শুনেছি, আল্লাহ তাআলা যে বান্দাকে একবার জান্নাতের ভিতরে ঢুকায়, ওই বান্দাকে আর কোনোদিন বের করে না। আল্লাহ, এটা আপনার ওয়াদা কিনা? আপনার ওয়াদা ঠিক রাখবেন কিনা? আপনি যদি আমাকে জান্নাত থেকে বের করে দেন, তাহলে আপনি তো ওয়াদা খিলাফকারী হিসাবে হবেন। আপনি আপনার ওয়াদা ঠিক রাখেন। আমার আল্লাহ তাআলা এই সময় এই হাদিসটা আল্লাহ নবী যখন বলেন সাহাবাদের সামনে, আল্লাহ নবী হেসে দেন, সাহাবারা হাসেন। আল্লাহ যখন বলেছিলেন, আল্লাহর হাবিব যখন বলেছিলেন সাহাবাদের সামনে, সাহাবারা হাসছিলেন, আল্লাহ নবী হাসলেন। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই কথা বলার পরে হাসলেন? আল্লাহ নবী বলেন, সাহাবারা রে, কেন হাসবো না? স্বয়ং আল্লাহ পাক এই কথা বলার পরে হেসেছিল, আল্লাহ হেসেছিল, জিব্রাইল আমিন হেসেছিল, তাই আল্লাহ পাকের হাবিবও এই হাদিসটা বলার পরে হেসেছে। বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো, দুনিয়াটা হলো আল্লাহর ডাকার জায়গা, আখিরাত কিন্তু আল্লাহর ডাকা জায়গা না। দুনিয়াটা আল্লাহর ডাকা জায়গা, আল্লাহকে দুনিয়ায় ডাকতে হবে।